এখন যদি বিএনপির বিকল্প আরেকটা শক্তিশালী রাজনৈতিক দল করে না উঠে ওই আবার আওয়ামী লীগের আসার কিন্তু সুযোগ থাকবে নাটকীয় কথা বলছে যে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ব্ল্যাক আউট করো আরে পাগলা এই পাঁচ বছর এই দেশের মানুষ এতটা মন ভোলা এইবার হয়তো আওয়ামী লীগকে কোনোটা ভোট দিবে না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে আওয়ামী লীগ এবং বিএনপি পাঁচ বছর পর পর ক্ষমতা এসেছিল এবং যারাই যখন ক্ষমতা এসেছে তাদের নেতা কর্মীদের চাঁদাবাজি দখলদারি মানুষকে জিম্মি করা করা মাস্তানি করা গুন্ডামি করা এইগুলার কারণে পাঁচ বছর পরে কেউ জনপ্রিয়তা ধরে রাখতে পারে নাই সুতরাং এখন যদি বিএনপির বিকল্প একটা শক্তিশালী রাজনৈতিক দল করে না উঠে ওই আবার আওয়ামী লীগের আসার কিন্তু সুযোগ থাকবে এবং আওয়ামী লীগকে কাম ব্যাক করানোর জন্য ইন্ডিয়া প্রয়োজনে হাজার কোটি টাকা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে কাজেই এই গণ অভ্যুত্থানকারী আহত নিহত শহীদ পরিবারের সামনে থেকে একটা কথা বলছি আল্লাহ রাস্তে যার যার ধান্দাবাজির রাজনীতির এজেন্ডা ভুলে এই গণহত্যাকারীদের বিচারের দাবিতে আওয়ামী লীগের বিচারের দাবিতে সবাই সচ্চার হন আওয়ামী লীগকে রাজনীতি তার মাথা চারা দিয়ে উঠতে দেওয়া যাবে যাবে না না পরিষ্কার এই গণহত্যার জন্য শেখ হাসিনা কাদের ছাত্রলীগ যুবলীগের সভাপতি সেক্রেটারি সহ শীর্ষ তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা ট্রাইব্যুনাল গঠন হয়েছে ট্রাইব্যুনাল গঠন দরকার ছিল অন্তত বিশটা হয়েছে একটা কি বলবো ধুতু পরে ফালাইলে তো বুকে পরে